আসসালামু আলাইকুম। আমরা আলোচনা করতেছিলাম ক্লাস সেভেনের সাধারণ গণিত বা গণিত বইয়ের চ্যাপ্টার ফাইভ। আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে বীজগণিতের সূত্রাবলী আর এটার প্রয়োগ। তো আমরা আমাদের প্রথম একটা ক্লাস করাইছিলাম, এটা হচ্ছে আমাদের সেকেন্ড ক্লাস। তো আমাদের সেকেন্ড ক্লাসের মধ্যে আমরা আমাদের প্রথম ক্লাসে এই চ্যাপ্টারের ম্যাথগুলোর জন্য যে সূত্রগুলো লাগে সেই সূত্রগুলো দেখাইছিলাম, সূত্র রিলেটেড অনুশীলনীর কিছু ম্যাথ করাইছিলাম উদাহরণের। এবার আমরা অনুশীলনীর ম্যাথে যাচ্ছি। তো আমাদের এখানে অনুশীলনীর ম্যাথের মধ্যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়ের কিছু ম্যাথ আছে, সেখান থেকে আমি অনুশীলনীর নাম্বার অনুযায়ী এখানে কয়েকটা ম্যাথ নিছি। ওখানে মনে হয় বইতে ষোলো কি সতেরোটা ম্যাথ আছে, তো সব ম্যাথই সেম নিয়মের, তো একই রকমের অতগুলো ম্যাথ তো করার দরকার নেই, ওই জন্য আমি চার পাঁচটা ম্যাথ করাই দিব। এখানের মধ্যে এখানে বলছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে, বর্গ নির্ণয় করতে বলছে মানে হচ্ছে এখানে স্কয়ার হবে। এখানের মধ্যে আমরা প্রথমটাকে যদি এ ধরি, পরেরটাকে যদি বি ধরি, তাহলে হচ্ছে A minus B whole square. A minus B whole স্কোয়ারের সূত্র হচ্ছে A square minus two A B plus B square. তাহলে এটার অ্যান্সার কত? পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ এক্স স্কোয়ার মাইনাস পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুগুণা সত্তর, সত্তর এক্স প্লাস উনপঞ্চাশ। এটাই হচ্ছে ম্যাথের অ্যান্সার। তারপরেরটা হচ্ছে আমাদের দুই নাম্বার ম্যাথ। এখানেও বলছে এটার সূত্রের সাহায্যে এটা বর্গ নির্ণয় করতে, যেহেতু বর্গ নির্ণয় করতে বলছে ওই জন্য এখানে একটা স্কোয়ার হবে, A minus B whole square. তো আমরা প্রথমটাকে যদি এ ধরি, পরেরটাকে যদি আমরা বি ধরি, আমরা জানি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square minus two A B plus B square. এখানের মধ্যে three A three A square মানে হচ্ছে থ্রি এ হোল স্কোয়ার মানে হচ্ছে নাইন এ স্কোয়ার, আর হচ্ছে তিন এগারো তেত্রিশ, তেত্রিশ দুগুণে ছেষট্টি, ছেষট্টি এ এক্স ওয়াই প্লাস এগারো এগারো একশো একুশ, তাহলে একশো একুশ এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তাহলে এটাই হচ্ছে আমাদের ম্যাথের answer, nine A square minus ছেষট্টি এ এক্স ওয়াই প্লাস একশো একুশ এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তো এটা হচ্ছে চার নাম্বার অনুশীলনী চার নাম্বার ম্যাথ। বলছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে, যেহেতু বর্গ ওই জন্য এখানে একটা স্কোয়ার হবে। প্রথমটাকে যদি আমরা এ ধরি আর পরেরটাকে যদি আমরা বি ধরি, মানে এখানে পুরাটা এ আর পুরাটাকে যদি আমরা বি ধরি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus two A B plus B square. তাহলে এটার অ্যান্সার হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ A to the power four, পাঁচ নম পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ দুগুণা নব্বই, নব্বই A square M square plus নয় নম একাশি, একাশি M to the power four, two R two গুণ করলে ফোর। এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তারপরে এখানে হচ্ছে একটা সংখ্যা দিয়ে আছে, এখানের মধ্যে বলছে এটার বর্গ নির্ণয় করতে। যেহেতু বর্গ নির্ণয় করতে বলছে এটার উপরে স্কোয়ার হবে। আর যেটা হচ্ছে নয়শো নব্বই, ওটাকে আমরা এক হাজার থেকে দশ বিয়োগ করেও লিখতে পারি। এক হাজার থেকে দশ বাদ গেলে নয়শো নব্বই হয়। তাহলে আমরা প্রথমটাকে এ আর পরেরটাকে যদি বি ধরি, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square minus two A B plus B square. তো এখানের মধ্যে শূন্য যতটা আছে তার ডাবল হবে, এখানে তিনটা আছে মানে এখানে শূন্য হবে ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়। তারপরে এখানে আছে কত, শূন্য হবে চারটা, এক দুই তিন চার, এক দুই তিন চার, আর এখানে আছে একশো। তাহলে এটার অ্যান্সার কত? তাহলে এটার অ্যান্সার হচ্ছে এটা। তো এখানের মধ্যে বলছে এটার বর্গ নির্ণয় করতে, বর্গ নির্ণয় করতে বলছে যেন আমরা স্কোয়ার দিব। তো এরকম এতক্ষণ পর্যন্ত আমরা যেগুলো করছি ওখানের মধ্যে সবগুলাতে আমরা দুইটা ছিল, ওই জন্য আমরা একটাকে এ আর আরেকটাকে বি বানিয়ে করছি। তো এখানের মধ্যে তিনটা আছে, তাও কোনো সমস্যা নেই, আমরা একটাকে এ আর একটাকে বি আর একটাকে সি ধরবো। আমরা আমাদের গত ক্লাসে A plus B plus C whole স্কোয়ারের একটা সূত্র শিখছিলাম। তো আমরা এখানের মধ্যে মাইনাস থাকলে ওটাকে আমরা প্লাস বানাই নিব আমাদের সুবিধার জন্য, থ্রি এক্স প্লাস, আর এখানে মাইনাসটাকে ব্র্যাকেটের ভিতর রাখবো মাইনাস টু ওয়াই, আর এটা হচ্ছে প্লাস জেড। এটা বর্গ নির্ণয় করতে বলছে, বর্গটা হচ্ছে এরকম। তো আমরা এ প্রথমটাকে এ, পরেরটাকে বি, আর পরেরটাকে যদি সি ধরি তাহলে A plus B plus C whole স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. তাহলে এটা হচ্ছে nine X square plus four Y square plus Z square minus বারো X Y minus four Y Z plus six Z X. এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার।
তো আমাদের বলছে এটার বর্গ নির্ণয় করতে। তো আমাদের বর্গ নির্ণয় করতে হলে এখানে স্কোয়ার দিব। তো আমরা প্রথমটাকে এ, পরেরটাকে বি আর পরেরটাকে সি ধরলে A plus B plus C whole স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এবার যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে এটা হচ্ছে কি আমাদের ম্যাথের অ্যান্সার। তো এগুলো ছিল আমাদের সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়ের ম্যাথ। বইতে সতেরোটাকে আঠারোটা উদাহরণ অনুশীলনীতে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়ে সতেরো থেকে আঠারোটা ম্যাথ আছে, ওখান থেকে আমরা বাছাই করে করে কয়েকটা করছি, বাকি ম্যাথগুলো সেম একই রকম। এবার আমরা যাবো পরের ম্যাথে। এটা আরেকটা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়ের ম্যাথ। তো যেহেতু বর্গ নির্ণয় করতে বলছে আমরা এখানে একটা স্কোয়ার দিব। এটাকে আমরা চাইলে এরকম করেও লেখা যায়, যেহেতু মাইনাস আছে ওই জন্য মাইনাসটাকে আমরা প্লাস দিয়ে ভিতরে করে লিখব two A square plus two B plus এটাকে মাইনাস সি স্কোয়ার দিব, আর এখানে উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিব। তো আমরা প্রথমটাকে এ, পরেরটাকে বি আর পরেরটাকে সি ধরলে A plus B plus C whole স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. A plus B plus C whole স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. ঠিক আছে, তাহলে ম্যাথের অ্যান্সার হচ্ছে four A to the power four plus four B square plus C to the power four plus eight A square B minus four B C square minus four A square C square. এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার।
এটা হচ্ছে আমাদের একটা সরল করো, আমাদের সরল করতে বলছে। এটা হচ্ছে আমাদের বইয়ের সতেরো নম্বর ম্যাথ। তো আমরা যদি এই ম্যাথটা সরল করি তাহলে আমরা এটাকে সরল করার জন্য আমরা প্রথমে এটাকে সংক্ষিপ্ত করে নিব। তাহলে আমরা এখানে ধরে নিব, আমরা লিখব ধরি two a plus one is equal to যদি আমরা এক্স ধরি তাহলে হচ্ছে আমরা এখানে টু এ প্লাস ওয়ানের জায়গায় এক্সটা বসাই দিব। তাহলে আমরা যদি টু এ প্লাস ওয়ানের জায়গায় এক্সটা বসাই তাহলে হচ্ছে x square minus four a x plus four a square. তো এটাকে যদি আমরা সূত্রে ফেলি তাহলে হচ্ছে a square minus two a b plus b square, x square minus দুই দুই চার four a x plus four a square, তার মানে হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র a square minus two a b plus b square. এটা হচ্ছে আমাদের এ, হ্যাঁ a square minus two a, এটা হচ্ছে আমাদের b, a square minus two a b plus b square, তাহলে এটা হচ্ছে আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। হুম এর জায়গায় আমরা এখানে আছে এক্স আছে, তার মানে এটা হচ্ছে x minus a square minus two a b plus b square, a minus b whole স্কোয়ারের সূত্র, অর্থাৎ x minus two a whole square. তো আমরা এক্স এর জায়গায় কি, এক্স এর জায়গায় হচ্ছে টু এ প্লাস ওয়ান, এক্স এর জায়গায় আমরা টু এ প্লাস ওয়ান, আর এদিকে আছে মাইনাস টু এ, তার মানে প্লাসের টু আর মাইনাসের টু এ কাটাকাটি গেলে শুধু ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ার মানে হচ্ছে ওয়ান। এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। এটা মনে হয় আমি এ বি দিয়ে বোঝাতে গিয়ে একটুখানি মনে হয় আপনাদের বুঝতে সমস্যা হচ্ছে, এটা আমি আরেকবার বুঝাই দিই। আমাদের ম্যাথটা ছিল two a plus one whole square minus four a into two a plus one plus four a square. তো এখানে আমরা এরকম ম্যাথগুলোর ক্ষেত্রে এখানে আমাদের ম্যাথের সুবিধার জন্য আমরা প্রথমে ধরে নিব, আমরা লিখব ধরি two a plus one is equal to যদি আমরা এক্স ধরি তাহলে টু এ প্লাস ওয়ানের জায়গায় আমরা এক্সটাকে বসাই দিব, তাহলে কি পাচ্ছি x square minus four a পর্যন্ত ঠিক আছে, টু এ প্লাস ওয়ানের জায়গায় এক্সটাকে বসাবো প্লাস ফোর এ স্কোয়ার। এবার এটাকে আমরা সূত্রে ফেলাতে পারি, যেমন a square minus two a, এখানে ফোর এ এক্স, তো আমরা এখানে টু এক্স বানাইছি, তো ফোর এ এক্স বানানোর জন্য আর টু এ দরকার, তো টু এ, আর এখানে হচ্ছে টু এ হলে টু এ স্কোয়ার মানে হচ্ছে ফোর এ স্কোয়ার, তো ওই জন্য এটাকে আমরা টু এ হোল স্কোয়ার লিখব। A square minus two a b plus b square মানে হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, a square minus two a b plus b square, a minus b whole square. তো এক্সটা এক্সের মতো আছে, সরি এক্সের জায়গায় আমরা টু এ প্লাস ওয়ান লিখবো, এক্সের জায়গায় টু এ প্লাস ওয়ান লিখছি, আর এটা তো আগে থেকে মাইনাস টু এ আছে, এদিকে উপরে স্কোয়ার আছে, প্লাসের টু এ আর মাইনাসের টু এ কাটাকাটি গেলে শুধু ওয়ান থাকে, ওয়ান স্কোয়ার মানে হচ্ছে ওয়ান। তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার কত? ম্যাথের অ্যান্সার হচ্ছে ওয়ান।
এটা হচ্ছে আমাদের অনুশীলনীর উদাহরণের চোদ্দ নম্বর ম্যাথ। আমাদের বলছে যে two x plus three y whole square minus two into এটা ইন্টু এটা প্লাস এটা স্কোয়ার। তো এটাকে আমরা সরল করতে বলছে। আমরা যখন দেখতেছি এটাকে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে ফেলানো যাবে, তাহলে আমরা এখানে ধরে নিব, আমরা এরকম সরল করো এরকম ম্যাথের ক্ষেত্রে এগুলোকে আমরা একটা একটা জিনিস ধরে নিব। আমরা আমাদের ম্যাথের সুবিধার জন্য আমরা এখানে কি দেখতেছি, two x plus three y, এখানেও আছে two x plus three y, এখানে আছে two x minus five y, এখানেও আছে two x minus five y. তো আমরা একটাকে যদি এ আর একটাকে যদি বি ধরি তাহলে আমরা লিখব ধরি two x plus three y সমান এ আর হচ্ছে two x minus five y সমান বি। তাহলে আমরা এটার জায়গায় এ আর এটার জায়গায় যদি বি বসাই তাহলে আমাদের সমীকরণ দেওয়া ছিল এটা, এটার জায়গায় বসাবো আমরা a, a square minus two, two x plus three y এর জায়গায় বসাবো a, two x minus five y এর জায়গায় বসাবো b, two x minus five y এর জায়গায় বসাবো বি, উপরে আছে স্কোয়ার, তার মানে a square minus two a b plus b square. এটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তো এ এর জায়গায় বসাবো two x plus three y, সূত্রের মাইনাস বি এর জায়গায় বসাবো এইটা, এটা বসালে two x minus five y, আর এখানে উপরে স্কোয়ার আছে ওই জন্য স্কোয়ার দিব, এখানে মাইনাস দ্বারা গুণ করে দিলে কীরকম থাকে two x plus three y minus two x plus five y. এটা হচ্ছে মাইনাসের টু এক্স প্লাসের টু এক্স কাটাকাটি যাবে, পাঁচে আর তিনে আট, তার মানে হচ্ছে এইট ওয়াই হোল স্কোয়ার। এই ম্যাথের অ্যান্সার হচ্ছে আট আটা চৌষট্টি, চৌষট্টি ওয়াই স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। এটা আমাদের অনুশীলনীর উদাহরণ নম্বর পনেরো। এখানে বলা হয়েছে x is equal to seven এবং y is equal to six হলে আমাদেরকে সূত্রের সাহায্যে এটার মান বের করতে হবে। আমরা এখানে সরাসরি এক্স এর জায়গায় এবং ওয়াই এর জায়গায় মানগুলো বসাই দিলে হবে না, মানে অ্যান্সার সেম বের হবে, তবে আমরা ওরকম করে করব না, আমরা এগুলোকে সূত্রের সাহায্যে করব। তাহলে আমাদের এখানে যেটা দেওয়া আছে ওটা আমরা লিখব। দেওয়া আছে ষোলো এক্স স্কোয়ার মাইনাস চল্লিশ এক্স ওয়াই প্লাস পঁচিশ ওয়াই স্কোয়ার। তো এখানে আমরা ষোলো এক্স স্কোয়ারকে এরকম করে লিখতে পারি যে ফোর এক্স হোল স্কোয়ার, চার চারে ষোলো মানে হচ্ছে ষোলো এক্স। হ্যাঁ, ষোলো এক্স স্কোয়ারকে আমরা ফোর এক্স হোল স্কোয়ার লিখতে পারি, পঁচিশ ওয়াই স্কোয়ারকে আমরা ফাইভ ওয়াই হোল স্কোয়ার লিখতে পারি। তো এটাকে যদি এ আর এটাকে যদি বি হয় তাহলে হচ্ছে A square minus two A B plus B square. এখানে যদি আমরা মাঝখানে হিসাবটা মিলাই, চার পাঁচে বিশ, বিশ দুগুণে চল্লিশ, হ্যাঁ মাইনাস চল্লিশ এক্স ওয়াই মিলে গেছে। তাহলে হচ্ছে A square minus two A B plus B square. এটা কিসের সূত্র? এটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। এবার আমরা এক্স এর জায়গায় বসাবো সেভেন, ওয়াই এর জায়গায় বসাবো সিক্স, তারপর আছে এখানে স্কোয়ার, চার সাত আঠাশ আর হচ্ছে পাঁচ ছয় তিরিশ। এটা হচ্ছে মাইনাস টু হোল স্কোয়ার মানে হচ্ছে ফোর, আমাদের ম্যাথের অ্যান্সার কত? আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে ফোর। আমরা এখানে এক্স আর ওয়াই এর জায়গায় সরাসরি যদি মানগুলো বসাই দিতাম তাও আমাদের অ্যান্সার ফোরই আসতো। ষোলো এক্স স্কোয়ার মাইনাস চল্লিশ এক্স ওয়াই প্লাস পঁচিশ ওয়াই স্কোয়ার। তো আমরা এক্স এর জায়গায় সেভেন, ওয়াই এর জায়গায় যদি সিক্স বসাই, তাহলে আমরা এক্স এর জায়গায় যদি সেভেন বসাই তাহলে হচ্ছে সেভেন স্কোয়ার, এক্স এর জায়গায় বসাবো সেভেন, ওয়াই এর জায়গায় বসাবো সিক্স, ওয়াই এর জায়গায় বসাবো সিক্স। হ্যাঁ, আমরা সূত্র সাহায্য করলে আমরা সহজে করে ফেলতে পারবো। আর এখানে ক্যালকুলেশনটা অনেক বড় হয়ে যাবে, তাও যদি আমি ক্যালকুলেটরের সাহায্য করে দেখি তাহলে হচ্ছে ষোলো ইন্টু সেভেন স্কোয়ার, এটার মান হচ্ছে সাতশো চুরাশি, ছয় সাতা বিয়াল্লিশ। হ্যাঁ, চল্লিশের সাথে যদি আমরা বিয়াল্লিশ গুণ দিই তাহলে হচ্ছে এটা মাইনাস ষোলো আশি, আর এটা হচ্ছে সিক্স স্কোয়ার মানে ছত্রিশ, তার সাথে গুণ হবে পঁচিশ, তার মানে এখানে হচ্ছে নয়শো, নয় দশ ষোলো, এখানে এটা হচ্ছে কত? এটা হচ্ছে ষোলোশো চুরাশি, আর এটা হচ্ছে ষোলোশো আশি। ষোলোশো চুরাশি থেকে ষোলোশো আশি বাদ গেলে চার, হয়তো আমরা দোনোখানে আসলে অ্যান্সার সেম পাবো, তবে এটা হচ্ছে সূত্রের সাহায্যে এটা করলে তাড়াতাড়ি হবে। আর এটা হচ্ছে একটুখানি জটিল ক্যালকুলেশন আছে, তবে অ্যান্সার সব ক্ষেত্রেই সেম হবে। তো আমাদের এরকম যদি বলে এক্স আর ওয়াই এর মান দেওয়া, মান দেওয়ার পরে এটার মান নির্ণয় করতে বললে আমরা এটাকে সূত্রের সাহায্যে করব। তো আজকেরটা এতটুকু পর্যন্তই থাকুক। আমরা সাধারণত আজকে এখান থেকে ম্যাথ শুরু করছিলাম, আর এখানে এসে আমাদের ম্যাথ শেষ হয়েছে, বাকিটা আমরা আমাদের আরেকটা ক্লাসে করব। আমরা চেষ্টা করতেছি যে আসলে প্রতিটা ক্লাসের প্রতিটা অধ্যায়ের ম্যাথগুলো এরকম ধরে ধরে করে দেওয়ার, যে ম্যাথগুলো আসলে একটুখানি পরীক্ষায় আসার মতো। আমরা আস্তে আস্তে সহজ থেকে কঠিনের দিকেই যাব। আশা করি আপনারা বুঝতে পারবেন।